সবাইকে আমি খুশিতে পানি ঢেলে দিব না, সবাইকে অভিনন্দন যারা জিপিএ ফাইভ পেয়েছো তোমরা সবাইকে অভিনন্দন। আর যারা পাওনি, অল্পের জন্য মিস করে গেছো, পেতে চেয়েছিলে, যারা এই মুহূর্তে দুঃখের সাগরে ডুবে আছো যে একটুর জন্য এই প্লাসটা হলো না, তাদেরকে ডাবল অভিনন্দন। কারণটা হচ্ছে এই ssc রেজাল্টে যারা এ প্লাস পাচ্ছে, আলটিমেটলি যদি আমি মানে ইন the long run আমি যদি হিসাব করি, তাহলে কিন্তু ssc রেজাল্টটা আসলে তোমাদের ক্যারিয়ারে খুব বেশি কিছু অ্যাড করবে না। তোমাদের জীবন যুদ্ধ, সত্যিকারের জীবন যুদ্ধ শুরু হচ্ছে এখন থেকে। এই সামনের দুটা বছর, এই দুটা বছর আসলে তোমার জীবনের টার্নিং পয়েন্ট হবে। এই দুটা বছর যে যত বেশি পরিশ্রম করবা, বাদ বাকি জীবনটা সে তত বেশি আরামে থাকবা, সুখে থাকবা। ইন্টারমিডিয়েট বা hsc যেটা, সেখানে যখন আমরা মানে প্রবেশ করব তখন দেখবো যে আসলে পড়ালেখাতে এতদিন অনেক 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 বেশি সহজ ছিল, হঠাৎ করে মনে হবে যে জাস্ট মানে কর্ণফুলী নদী পাড়ি দিয়ে বঙ্গোপসাগরে যেয়ে পড়লাম পড়ালেখার আর কি। hsc সিলেবাসটা এতটাই বিশাল, ssc রেজাল্টের পরে এ প্লাসের হারটা কতটা কমে যায় hsc তে, পাশের হারটা কতটুকু কমে যায়, তার মধ্যে চার থেকে পাঁচ লক্ষ student আছে যারা ssc তে পাশ করার পরেও ইন্টারে পরীক্ষায় অংশগ্রহণই করতে পারে না। কেন এই জিনিসগুলো হয়? তাহলে আসলে আমাদের কি করণীয় আছে?